আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের এই ভূখণ্ডে মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অংশ হিসাবে সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব তৈরি করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার মাধ্যমে অধিকার প্রতিষ্ঠা করার লড়াই সংগ্রামে আমরা আগে থেকেই অবতীর্ণ আছি এবং তা চলমান রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চার দফা কর্মসূচির ভিত্তিতে জনগণের দাবি আদায়ের জন্য আমরা অবিরাম সংগ্রাম চালিয়ে যাচ্ছি। সেই সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের এই পর্যন্ত অসংখ্য নেতাকর্মীকে শহীদ হতে হয়েছে, জীবন দিতে হয়েছে, জেল জুলুম নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে, আহত এবং পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের সুদ মুক্ত করে একটি সুদমুক্ত ইসলামী অর্থনৈতিক ব্যবস্থাপনা দাঁড় করানোর চেষ্টায় আমরা সফলতা লাভ করেছিলাম। অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, আমরা এদেশের মানুষের তাহজিব, তামুদ্দন, ইমান, আকীদা এবং বিশ্বাসকে সামনে রেখে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি। আর তার বিপরীতে বাংলাদেশকে প্রতিশোধ গ্রহণ করার নেতৃত্বে শেখ হাসিনা এসে তার কিছু দলীয় নেতাকর্মীদের দিয়ে ব্যাংক এবং শেয়ার বাজার লুট করার অংশ হিসাবে আমাদের এই প্রতিষ্ঠিত ব্যাংক সহ বাংলাদেশের অধিকাংশ ব্যাংকগুলোকে শুধু দেউলিয়াই করে নাই, তার বাবা সেই সময় পরিচিতি পেয়েছিল, সংগঠন হিসাবে তাদেরকে বলা হতো কম্বল চোর। আর শেখ হাসিনা এসে রোল মডেল করেছে, সে উন্নতি লাভ করে তাকে নাম দেওয়া হয়েছে, সে হচ্ছে ব্যাংক ডাকাতের দল। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, শেয়ার লুট করে শুধুমাত্র ক্ষান্ত হয় নাই, আপনাদের মনে থাকার কথা, শেয়ার বাজারকে এমন এক দরবেশের হাতে তুলে দেওয়া হয়েছে, যেই দরবেশ আমাদের সমাজে দরবেশ বললে তার প্রতি মানুষের সম্মান এবং শ্রদ্ধা বাড়ে। আর শেখ হাসিনা আমাদের বাংলাদেশে এমন দরবেশের জন্ম দিয়েছিল, যেই দরবেশ শেষ পর্যন্ত বাংলাদেশের শেয়ার বাজার ব্যাংকগুলোকে ধ্বংস করতে সক্ষম হলেও নিজে একখান ভালো প্যান্ট পরে বাংলাদেশ থেকে পালাতে সক্ষম হয় নাই। এটা আল্লাহ তাআলার পরিণতি। আল্লাহ তাআলা পরিণতির জায়গা থেকে এভাবেই করেছেন। ফেরাউনকে ধ্বংস করার জন্য খুব বেশি আল্লাহ তাআলার সৈন্য সামন্ত দরকার হয় নাই। আমাকে অনেক সময় অনেকে জিজ্ঞেস করে, মাসুদ ভাই, আমাদের এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিগত চোদ্দ বছর আমরা লড়াই করলাম, বড় বড় দল চেষ্টা করলো, সবাই মিলে পারলাম না, শেষ পর্যন্ত ছাত্ররা মিলে তাকে পতন ঘটিয়ে দিল, ক্লাস নাইনের, ক্লাস সেভেনের, এইটের, ফাইভের, এবং রাস্তার আমাদের পথ শিশুরা আমাদের শেখ হাসিনার পতন ঘটিয়ে দিল। এর মাহাত্ম্য কি? আমি বললাম যে ভাই, মাহাত্ম্য হচ্ছে এটা আল্লাহ তাআলার পরিকল্পনা। আল্লাহ তাআলা চেয়েছেন নমরুদের মতো করে নমরুদকে শেষ করার জন্য। সেই সময় মশা বাহিনী পাঠানো হয় নাই, পুরো একটা আস্তা মশাও পাঠানো হয় নাই, পুরো একটা সুস্থ মশাও তার জন্য বরাদ্দ করা হয় নাই। মশার মধ্যেও যেটা একটু ল্যাংড়া, তার মধ্যে একটা ডানা ভাঙা আর একটা পাখা ঠিক ছিল। সেই মশাটা দিয়েই নমরুদের মতো সেই পাহাড়ের জগদ্দল পাথরকে আল্লাহ তাআলা শুধু পরাস্তই করে নাই, জুতা পিটা করে তারপরে তাকে মৃত্যুর মুখে পতিত করা হয়েছিল। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্য আল্লাহ তাআলা ওইরকম একটা পরিস্থিতি বরাদ্দ করেছেন। পুরা একটা রাজনৈতিক দলগুলোকেও আল্লাহ তাআলা ব্যবহার না করে শুধুমাত্র আমাদের এই তরুণ এবং পথ শিশুদের হাতেই শেখ হাসিনাকে পতন ঘটিয়ে আবার প্রমাণিত হয়েছে যে যত বড় স্বৈরাচার তার পতন তত নিষ্ঠুর এবং নির্দয় এবং নির্লজ্জভাবেই হয়ে থাকে।
ভবিষ্যতেও যদি আবার কেউ এরকম স্বৈরাচার এবং ফ্যাসিস্টের রাস্তা ধরেন, তাহলে আবার মনে হয় আমাদের ক্লাস এইট নাইন এবং পথ শিশুদের দরকার হবে না। আমাদের বাংলাদেশের এই সমস্ত সন্তানেরা তার প্রত্যেকের জায়গা থেকে একটা ফুৎকারে এরকম ফ্যাসিস্ট এবং চাঁদাবাজদেরকে উৎখাত করতে তারা সক্ষম হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিগত পনেরোটা বছর আসলে আমাদের শুধুমাত্র এই কেরানীগঞ্জ অথবা শুধু আমাদের কাশিমপুর কারাগার ছিল না, আমাদের শুধুমাত্র পুরান ঢাকার এই কেন্দ্রীয় কারাগারই কারাগার ছিল না, মূলত গোটা বাংলাদেশকে একটাকে কারাগারে পরিণত করা হয়েছিল। আপনাদের মনে থাকার কথা, এই ওয়ারির অঞ্চলের ব্যবসায়ীদেরকে ধরে ধরে নিয়ে বিভিন্ন থানাগুলোতে নিয়ে তাদেরকে অন্যায়ভাবে তাদের কাছ থেকে বকশিসের নামে লক্ষ লক্ষ টাকা তাদের কাছ থেকে আদায় করা হতো। একদিকে দলীয় বাহিনী আদায় করত, আর একদিকে আইন শৃঙ্খলা নিয়োজিত কতিপয় দুষ্কৃতিকারী শেখ হাসিনার নির্দেশে ব্যবসাকে ধ্বংস করে দিয়ে প্রতিবেশী একটা রাষ্ট্রকে লাভবান করার জন্য আমাদের ব্যবসায়ীদেরকে ধরে ধরে নির্যাতন নিপীড়ন করা হতো। বিশেষ করে দাড়ি টুপিওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন, যাদের বাসায় কোরআন শরীফ রাখা হতো, ইসলামী সাহিত্য রাখা হতো, আমাদের বোনরা যারা কোরআন তালিম করতেন তাদেরকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন সময় মতো ধর্মকে ব্যবহার করার জন্য মাথায় পট্টি পড়তেন, হাতে তসবিহ নিতেন, হজে গিয়ে উমরা করে আসতেন, আর সময় মতো তিনি সম্পূর্ণভাবে আলেমদেরকে হত্যা করে ইসলাম বিদ্বেষী একটা সরকার হিসাবে এই দেশের মানুষের কাছে তিনি পরিচিতি পেয়েছেন। আমরা আজ দ্ব্যর্থহীন কণ্ঠে একটা পরিষ্কার কথা বলতে চাই, বাংলাদেশের বর্তমান সময়ে জুলাই এবং আগস্টে যে নতুন প্রেক্ষাপট, যে নতুন বাংলাদেশ, যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা যোদ্ধারা যে we want জাস্টিসের ঘোষণা দিয়েছিল, সেই we want জাস্টিসের ঘোষণা বাস্তবায়ন করতে ইসলামের বিপরীত কোন মানবের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশের মানুষকে আর পরিচালনা করা যাবে না। কারণ আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও লক্ষ্য করেছে, আমাদের একের পর এক দল এবং মতের লোকেরা এই দেশ শাসন এবং পরিচালনা করলেও অধিকাংশ ক্ষেত্রেই দল এবং মতের ব্যক্তির এবং পথের কিছু ভাগ্যের পরিবর্তন হয়েছে। আমাদের এই ষোলো কোটি পনেরো কোটি তৎকালীন সময়ের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনাদের সামনে জামাত ইসলামীর নেতৃবৃন্দ আছে, অত্র এলাকার ওয়ার্ড কাউন্সিলরে আগামী দিনে আপনাদের সেবক হিসাবে যারা আপনাদের পাশে থাকবেন, এখানে স্টেজ এবং ডানে বামে আপনাদের সেবক হিসাবে আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভবিষ্যতে যে পরিকল্পনা গ্রহণ করেছে, ইতিপূর্বেও আমাদের নেতৃবৃন্দ যে দায়িত্ব পালন করেছেন, আমাদের কোনো মন্ত্রী এটা বলে নাই আমি মন্ত্রীগিরি করতে এসেছি। আমাদের